বিভিন্ন কারণে আপনাদের কিন্তু পড়ার মধ্যে গ্যাপ রয়েছে। যেমন আমাদের বাংলাদেশের চারিদিকের অবস্থা যদি চিন্তা করেন তাহলে কিন্তু ভালো ছিল না, আর ভালো না থাকার কারণে আপনাদের কিন্তু পড়াটাও তেমন একটা হয়নি, স্কুলেও তেমন একটা হয়তো সিলেবাস শেষ হয়নি। আপনাকে কিন্তু আপনার দায়িত্বটা নিতে হবে, আর ওই দায়িত্ব যদি আপনি আপনার ভেতর থেকে না নিতে পারেন আপনি কিন্তু অবভিয়াসলি বিপদের মধ্যে পড়বেন। তাই আপনার দায়িত্বটাকে বোঝার চেষ্টা করেন, আপনার জায়গা থেকে কিভাবে আপনি নিজেকে গুছাবেন সেই জিনিসটা একটু মাথা মানে ঠান্ডা করে নিজের চেয়ার টেবিলে বসেন, দেন তখন আপনি একটা সিদ্ধান্ত নেন যে আমি আসলে কিভাবে পড়ব আর আমার স্যার যেগুলো কথা বলেছে আমি যে এইগুলো কিভাবে পালন করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে দুই হাজার পঁচিশ ব্যাচের বাচ্চা কাচ্চা বাচ্চা, এদিকে আসেন। সামনে তো টেস্ট পরীক্ষা আপনাদের, তাই না? টেস্ট পরীক্ষাতে নাইনটি প্লাস আমি কিভাবে টার্গেট করব, যে আমি টেস্ট পরীক্ষাতে যেন নাইনটি প্লাস নিয়ে আমার ভেতরে কনফিডেন্ট লেভেলটাকে আরও অনেক উচ্চ লেভেলে নিয়ে যেতে পারি। তো এটার জন্য বেশ কিছু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো এই ভিডিওটা হচ্ছে যে কি কাদের জন্য? এই ভিডিওটা হচ্ছে পরিশ্রমীদের জন্য। তাই যারা পরিশ্রমী আছেন তারা ভিডিওটি কন্টিনিউ করেন, অন্যথায় যারা পরিশ্রমী নন এখন পর্যন্তই স্কিপ করে চলে যান, এখন পর্যন্ত স্কিপ করে দেন। My dear student, যারা আসলে নাইনটি প্লাস টার্গেট করতে চাচ্ছেন এবং আপনাদের আসলে প্ল্যানটা কিভাবে সাজাতে হবে সেটা নিয়ে আসলে আমি আপনাদের কিছু রোড ম্যাপ মানে করে দিতে চাই। প্রথম কথা হলো যে স্যার আমি একদিনে কতটি সাবজেক্ট পড়ব, এটা অনেক ছাত্রছাত্রী আমাকে প্রশ্ন করে। দেখেন my dear student, আমি আমার লাইফে এভাবে পড়াশোনা করেছি যে যে সাবজেক্টটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে আগে সেই সাবজেক্টটাকে শেষ করে ফেলেছিলাম। যেটা সবচেয়ে বেশি আমার কাছে খারাপ লাগে সেটা আগে যদি শেষ করতে যাই তাহলে আমি পড়া তেমন একটা দ্রুত কমপ্লিট করতে পারবো না। তাই যেটা আমার সবচাইতে বেশি ভালো লাগার সাবজেক্ট, যেমন আমি ভালোবাসতাম সবচেয়ে বেশি ম্যাথ, তাহলে ম্যাথকে আগে খতম করে ফেলতাম, ম্যাথ আগে শেষ হয়ে যাবে। এরপরে আমি সিরিয়াল করতাম যে এটার পরে আমি কোনটা শেষ করবো, এটার পরে আমি কোনটা শেষ করব। তো এই যে এইটা আপনাকে নিজে থেকে সাজাতে হবে যে আমি কোনটা আগে শেষ করব, সেটা কিন্তু আপনার ভেতরে আপনার নিজের মানে অন্তর যেটা আছে সেটা আপনাকে বলে দিবে যে হ্যাঁ এটা তুমি আগে ভালোবাসো, এটা আগে শেষ করে ফেলো। তাই আপনি এই জিনিসটা কনফার্ম করেন যে একদিনে কয় সাবজেক্ট পড়বেন, তাই না? এটা আমি আপনাদেরকে লিমিট দিব না। একদিনে আপনি চাইলে একটা বইয়ের দুইটা অধ্যায় শেষ করে দিতে পারেন, অথবা আপনি যদি চান একদিনে তিনটা বইয়ের আপনি তিনটা অধ্যায়, অর্থাৎ একটা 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 তিনটা অধ্যায় শেষ করেন, তাও করতে পারেন। স্যার কোনটা বেশি ফলপ্রসূ? তাহলে আমি অবশ্যই বলবো একদিনে তিনটা বইয়ের একটা একটা করে অধ্যায় শেষ করা আপনার জন্য ফলপ্রসূ। এটা আপনার এটা আপনার পড়াকে আরো দ্রুত মানে আপনার মাথায় গাঁথতে সাহায্য করে। এটা হচ্ছে যে আমি ফলো করতাম স্পেশালি। তবে আমি আরেকটা জিনিস যেটা ফলো করতাম সেটা হচ্ছে যে কি আপনার আরবি সাবজেক্ট ছিল তো আমাদের, ওই আরবি সাবজেক্টগুলোকে আগে আবারও মোটামুটি শেষ করার চেষ্টা করতাম, মানে ম্যাথের পরে আরবি, কেন? আসলে আরবি সাবজেক্ট আমার কাছে তখন লাস্টের দিকে তেমন একটা কঠিন মনে হতো না, প্রথমের দিকে অনেক কঠিন মনে হতো। তো লাস্টের দিকে মনে হতো যে কি না এটা আমি শেষ করে দিই, তাহলে আমার একেবারে চিন্তা ভাবনাটা দূর হয়ে যাবে। তাহলে আমার প্রথম কথা হলো যে আপনি একদিনে কতটি সাবজেক্ট পড়বেন, তাহলে এটা হচ্ছে যে আপনার পুরোটা আপনার আপনার উপরে ডিপেন্ড করছে। আপনি চাইলে একদিনে একটা সাবজেক্টের তিনটা অধ্যায় শেষ করতে পারেন, দুইটা অধ্যায় শেষ করতে পারেন, অথবা আপনি যদি চান যে তিনটা বইয়ের একটা একটা করে অধ্যায় শেষ করো, আপনি সেটা করতে পারেন। তাহলে প্রথম দায়িত্ব এটা আপনার শেষ। তাহলে আপনি সাবজেক্ট, প্রথম দায়িত্বের কথা দিলাম আমি সাবজেক্ট। আচ্ছা, এবার দ্বিতীয় যে দায়িত্বটা সেটা হচ্ছে যে আপনাকে অবভিয়াসলি এখন কোনো ধরনের সাপ্লিমেন্টে যাওয়ার আপনার প্রয়োজন নাই my dear student. Supplement যদি আপনি যেতেই চান তাহলে আপনি অনলি বোর্ড প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ থাকেন। এখন আপনার বিভিন্ন স্কুলের প্রশ্ন সমাধান করার সময় নাই। এখন আপনার জাস্ট বিগত পাঁচটি বছরের প্রশ্ন আপনি কমপ্লিট করেন, বিগত পাঁচটি বছরের এমসিকিউ ভালো করে পড়েন, বিগত পাঁচটি বছরের সিকিউগুলোকে আপনি ভালো করে কমপ্লিট করেন। এটা করলেই আপনার enough enough enough, hundred percent enough. তার মানে আপনি দুই নম্বরে যেটা আপনার মাথায় মনে রাখবেন সেটা হচ্ছে যে কি বিগত পাঁচ বছরের যেটা আপনার প্রশ্ন সেটাকে কমপ্লিট করা। তিন নম্বরে যেটা আমি আপনাকে বলবো, মাস্ট সকালে এবং রাতে অবভিয়াসলি আপনাকে ভালো করে নিজেকে সময় দেওয়া। এই এটা বলে অনেক ছাত্রছাত্রী সকালে নিজেকে সময় দেয় না, এবং এটা যে তার জন্য কতটা আসলে খারাপ দিক বই নিয়ে আসবে সেটা কিন্তু সে পরে টের পাবে। অবভিয়াসলি সকালে ভোর মানে ভোর নামাজের পরে আপনি সময় দেবেন নিজেকে, এবং রাতে অবভিয়াসলি নয়টার পরে আপনি নিজেকে সময় দেবেন আরও বেশি ভালো করে। সন্ধ্যার পরে তো একটু দেওয়া যায়, বাট নয়টার পরে সময়টা আপনার আরও বেশি কিন্তু ফলপ্রসূ হয়। অনেক ছাত্রছাত্রী আবার এখানে কিন্তু সময়টাকে কাজে না লাগিয়ে দেখা যায় যে দশটার দিকে ঘুমাতে চলে যায়। তো তুমি পরিশ্রমী না, এবং আমি আশা করছি তুমি এই ভিডিও কন্টিনিউ করছো না। তুমি যদি পরিশ্রমী হও তাহলে আমি কিন্তু এই ভিডিও কন্টিনিউ করতে বলেছিলাম, এবং তুমি কিন্তু যদি ভিডিওটি কন্টিনিউ করো তাহলে আমি অবশ্যই সকালেও নিজেকে সময় দিবা এবং রাতেও তুমি নিজেকে সময় দিবা। এটা কিন্তু তুমি প্রতিজ্ঞা করে ফেলো, আর প্রতিজ্ঞা না করলে কিন্তু তোমার জীবনে সমস্যা আসবে। তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না my dear student. তাহলে এখন যেটা বললাম সেটা হচ্ছে যে কি আপনার সকাল এবং সন্ধ্যায় আপনাকে সময় দেওয়া। এখন ফাইনালে কথা চলে আসবে যে স্যার আমি আসলে দিনে নিজেকে কতটুকু সময় দিব। এটা হচ্ছে যে ন্যূনতম সাত ঘন্টা। আপনি যদি সাত ঘন্টার মধ্যে ছয় ঘন্টা পড়াশোনা করেন তাহলে অবভিয়াসলি তার পরের দিন আপনাকে আট ঘন্টা পড়ে মাস্ট সময়কে কাভারেজ করতে হবে, ন্যূনতম সাত ঘন্টা। দেখেন যারা ন্যূনতম সাত ঘন্টা এখন পড়বেন না তাদের কিন্তু আপনার যে রেজাল্ট আপনি কাঙ্ক্ষিততে নিয়ে আসতে চাচ্ছেন আটকে যেতে পারেন আপনি। আর টেস্ট পরীক্ষার খাতাগুলো একটু হার্ড করে কাটা হয়, যে টিচারে খাতাগুলো কাটে, তিনি জানেন যে আসলেই আমি যদি এখন তাকে পুরো নাম্বার দিয়ে দিই তাহলে কিন্তু সমস্যা হবে। তাই আপনি টার্গেট নব্বই প্লাস, অবশ্যই অনেক ছাত্রছাত্রী নব্বই প্লাস পাবে, বাট অবভিয়াসলি আপনাকে টার্গেটটা ওভাবেই নিতে হবে। ন্যূনতম সাত ঘন্টা। যদি আপনার সাত ঘন্টার চাইতে একদিন দেখা যায় যে আমি পাঁচ ঘন্টা পড়েছি, আপনি ভালো স্টুডেন্ট হয়ে, পরিশ্রমী স্টুডেন্ট হয়ে পরের দিন আরও দুই ঘন্টা বাড়িয়ে দিবেন। এভাবে শয়তানকে যদি আপনি নিজেই সাত দিন ধোকা দিতে পারেন, শয়তান কিন্তু আপনাকে ধোকা দিচ্ছে প্রতিনিয়ত এবং এত বছর এত বছর না এত মাস পর্যন্ত আপনাকে ধোকা দিয়ে গেছে। এখন আপনাকে শয়তানকে ধোকা দিতে হবে। শয়তানকে কিভাবে ধোকা দিবেন? শয়তান ধরেন আপনাকে একদিন পাঁচ ঘন্টা পড়ালো, দুই ঘন্টা পড়াতে পারেনি, তখন আপনাকে শয়তানকে ধোকা দিতে হবে তারপরের দিন যে বেটা এই শোন, আমি তো গতকালকে পাঁচ ঘন্টা পড়েছিলাম, আমার তো এখনও দুই ঘন্টা পড়া বাকি আছে, তার মানে আমি আজকে সাত ঘন্টা প্লাস দুই ঘন্টা নয় ঘন্টা পড়াশোনা করব। এবার এভাবে যদি আপনি এক সপ্তাহ নিজেকে কন্টিনিউ করতে পারেন, আপনি দেখবেন আপনার মধ্যে ফলপ্রসূ রেজাল্টটা ইনশাল্লাহ চলে আসবে। My dear student, সময়টা একটু কম, আপনাদের পড়া কিন্তু চালিয়ে যেতে হবে। দেখেন বিভিন্ন কারণে আপনাদের কিন্তু পড়ার মধ্যে গ্যাপ রয়েছে। যেমন আমাদের বাংলাদেশের চারিদিকের অবস্থা যদি চিন্তা করেন তাহলে কিন্তু ভালো ছিল না, আর ভালো না থাকার কারণে আপনাদের কিন্তু পড়াটাও তেমন একটা হয়নি, স্কুলেও তেমন একটা হয়তো সিলেবাস শেষ হয়নি। আপনাকে কিন্তু আপনার দায়িত্বটা নিতে হবে, আর ওই দায়িত্ব যদি আপনি আপনার ভেতর থেকে না নিতে পারেন, আপনি কিন্তু অবভিয়াসলি বিপদের মধ্যে পড়বেন। তাই আপনার দায়িত্বটাকে বোঝার চেষ্টা করেন, আপনার জায়গা থেকে কিভাবে আপনি নিজেকে গুছাবেন সেই জিনিসটা একটু মাথা মানে ঠান্ডা করে নিজের চেয়ার টেবিলে বসেন, দেন তখন আপনি একটা সিদ্ধান্ত নেন যে আমি আসলে কিভাবে পড়ব আর আমার স্যার যেগুলো কথা বলেছে আমি যে এইগুলো কিভাবে পালন করব। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আচ্ছা কাঁচা বাচ্চারা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।